ভেবেছিলাম একটা ঝাক্কাস ভিডিও দেব, মানে দারুণ করে ভিডিও করব, কিন্তু ভাবলাম অনেকটা রাত্র হয়ে গেছে, এখন না ছেড়েই দিলাম ঝাক্কাস ভিডিও। আচ্ছা হ্যাঁ, কাকে নিয়ে বলছি? অবশ্যই সুকে নিয়ে বলছি, সেটা তার কোনো কথা রাখে না। দেখেছো তো, মরে যাচ্ছে মরে যাচ্ছে ভাব একটা। কখন? যখন ব্লগ চ্যানেল করছে, চোখ, চোখের নিচ, মুখ একদম শুকিয়ে ঝাক্কাস, আর পাবলিকে তুমি ভালো থাকো, বি স্ট্রং, তুমি সুন্দর থাকো, নিজেকে ভালো থাকলেই, সুখে থাকলে, মানে সাজলে গুজলে তোমার মন ভালো থাকবে, অনেক রকমভাবে সাজেশন, মোটিভেশন। তোমরা না টুকি ভুয়া টুকি ভুয়া, ব্লগ চ্যানেলে টুকি, কন্ট্রোভার্সিতে দারুণভাবে সেজে। কেন? তোমরা বলেছ, তোমরা বলেছ সাজতে, তাই আমি সেজেছি। তোমরা বলেছ মন ভালো রাখতে, তো এমন মন ভালো রেখেছি, একদম আই শ্যাডো, ব্লাশার এবং ওই রকম ঝক্কাস একটা সায়োনারা ড্রেস, এবং গলাতে সেই আঠারোই মেতে ওই দার্জিলিংয়ে যাবার আগে কিনে আনা সেই হারটা, একটা হারের দুটো পার্ট পরে একদম ঝাঁকানাকা, আর গানটাও সেই বারের গান, আও জি হুজুর। হ্যাঁ হ্যাঁ, আবার শুয়ের কিছু ভিউয়ার চলে আসবে, দিদি আপনি গান করবেন না, আপনার মুখে গান ভালো লাগে না, আমাদের শুয়ের গলার গানই ভালো লাগে। আপনাদের শুয়ের সব কিছু ভালো লাগে, তাতে আমার কোনো আপত্তি নেই। এর জন্যই তো আপনার সাথে ওই কি বলে হাইড অ্যান্ড সিক খেলছে, টুকি বুয়া টুকি। হ্যাঁ, আপনারা উল্লু তো, না না, এতে আমার কোনো আপত্তি নেই। ও তো কষ্ট করে নেট পুড়ে, কষ্ট করে বাড়ি ছেড়ে, মান সম্মানকে জলাঞ্জলি দিয়ে, স্বামী থাকতো অধবা, অধবা ওয়ার্ডটা খুব ডেঞ্জারাস, এরকম সেজে কখন ঈশ্বরের চোখে পড়বে আর ঈশ্বর একটা ঠাঙ্গাবে, you never know. এই কথাটা কিন্তু ও প্রিয়াকে বলেছিল যখন সিঙ্গেল মাদার দিয়েছিল, হুম, তো you never know. তো এরকম অ্যাক্টিং করা, এটা তো অনেক বড় কথা, তাই না? অনেক বড় কথা। তো ওইটা করছে কারণ আপনারা আছেন, আপনারা আছেন বলেই আজকের দিনে দাঁড়িয়েও ইউটিউবে মানুষ কাপড় খুলে ভিডিও করে যে, কারণ এরাও বেশি ভিউজ হয়। তো ভিউজরা কারা দেয়? এরকম ভিউয়ার্সরাই দেয়। যারা চিট করে এরাও ভিউয়ার্স পায়। কেয়া মাসির দু লাখ চ্যানেল হয়েছে, এমনি এমনি হয়েছে। দু লাখ চ্যানেলের সাবস্ক্রাইবার তো এমনি এমনি হয় নাই। এমনি সাবস্ক্রাইবার আপনাদের মতো ভিউয়ার্স হয়, আপনারা দেখেন না, আপনারা ভালো মানুষও দেখেন না, কিন্তু কেউ তো দেখে। ওই দু লাখ ভিউজ সাবস্ক্রাইবার হয়েছে যে দু লাখ লোক সাবস্ক্রাইব করেছে বলেই তো হয়েছে।
তো ওদের ভালো লাগতো ওনার ইটিং শো দেখতে, তাই হয়েছে। ঠিক তেমনি না, আমার শুয়ের প্রতি কোনো হিংসা নেই, কোনো জ্বলন নেই, খুব ভালো করেছে। যারা উল্লু হয়, আমার মনে হয় এদেরকে উল্লু বানানোটা উচিত। এখানে আমি কন্ট্রোভার্সিয়ালের সাথে আমি একটা মনে করি, ওরা উল্লু, তো কেন উল্লু বানাবো না? ওরা উল্লু, ব্লগার যদি উল্লু হয় ব্লগারকে আমরা উল্লু বানাবো। আমি সবসময় বলি, আমাদের মোবাইলটা মোবাইল না, আমাদের নেটটা নেট না, আমাদের গলাটা গলা না। খুব ভালো হয়েছে ও যে উল্লু বানিয়ে ত্রিশ কে চল্লিশ কে করছে এবং ওর ঘরটা রেনোভেট করবে, খুব ভালো আইডিয়া। আচ্ছা, কন্ট্রোভার্সি চ্যানেলে বললো ঝাকাস বিন্দাস ফোকাস কথাগুলি বললো, কাকে নিয়ে বললো? ভাগনাকে নিয়ে বললো। ভাগনার সাথে সম্পর্কটা কীরকম, ওই তিন বছর আগে অ্যাটিটিউড হ্যান্ডসাম দিত, আর যে কিনা রটিয়েছিল ভাগনা সম্বন্ধে তার ঘরে খুব অশান্তি। বলি, যে তোমার নামে রটিয়েছিল তার ঘরে খুব অশান্তি, কর্মা is back. তুমি তো কারোর নামে খারাপ রটাওনি, তুমি তো কারোর ক্ষতি করনি, তোমার জীবনে কি কর্মা চলছে? নাকি তোমার ঘরে কোনো কর্মাই চলছে না, সবটাই মিথ্যা অ্যাক্টিং। মিথ্যা অ্যাক্টিং করে ভিউয়ার্সদের সাথে খেলছো, ভিউয়ার্সদের বিশ্বাসকে ঠকাচ্ছ। জানো তো, যেদিন ঈশ্বরের বিশ্বাস সরে যাবে, লোকনাথ বাবা তুমি জানো বাবা আমি কেন করছি বাবা, আমার বরটা ধর্মের সার, রোজগার করতে পারে না বাবা, ক্ষমা করে দাও, এর জন্য করছি। হলেও হলেও ক্ষমা করা যায় না, ক্ষমা করে না। রাবণও কিন্তু রামের থেকে বেশিও শিব ভক্ত ছিল, পেরেছে বাঁচতে? পারেনি। সেটাই হচ্ছে আসল। আর জীবনটা এইখানে এই প্ল্যাটফর্মেই এই এক দু বছরেই শেষ না, এর শেষ পরিণতি অনেক দিন থাকে। আজকের করা পাপের ফল আরও বিশ বছর পরও পেতে লাগতে পারে। হ্যাঁ, তো যাই হোক, এসব কথা বলে লাভ নেই। এত জ্ঞানের আমি তো আর আস্থা চ্যানেলের মালিক না যে আমি জ্ঞান দেব। তো সেখানে দাঁড়িয়ে ও কন্ট্রোভার্সি চ্যানেলে শোনো, যাদের মন ভালো থাকে না, আপনার ঘরের কারো ডেথ হলো, আমি এইভাবেই বলবো, মৃত্যু হলো, পারবেন? সবাই বলছে কেঁদো না কেঁদো না কেঁদো না, শ্রাদ্ধ হয়ে গেছে, এখন হাসি খুশি থাকো। পারবেন যে এইভাবে বসে গিলতে, এইভাবে মাছ ডিম খেতে, বা এইভাবে গান করতে? হ্যাঁ, ওর ঘরে কি কেউ মরেছে নাকি? না, ওর ঘরে কেউ মরেনি। কিন্তু একটা সংসার ছেড়ে, স্বামী ছেড়ে পুরোপুরিভাবে বের আসা কিন্তু মানে কিন্তু মৃত্যু সমতুল্যই, কারণ আর কোনো সম্পর্কই রাখবে না, রিলেশন খাতাম। মৃত্যু হওয়া মানে কি তার সাথে আমার কোনো সম্পর্ক থাকে না। ও কি বলেছে? ওরকমই তো বলছে, ওরকমই তো বলছে। যদি ফিরেই যায়, নাটক কেন করছে?
যদিও ফিরেই নাটক কেন করছে? ও তো চলে আসার জন্য এসেছে না, তাহলে আবার নাটক কেন করছে? আছে কোনো উত্তর? নেই, থাকবেও না, কারণ আপনারা টুকি ভুয়া টুকি ভুয়া খেলছেন, ও খেলাচ্ছে। ব্লগ চ্যানেলে দেখেছেন বোন এসেছে, বোনে যে ওড়নাটা পরেছে, বোন যে ওড়নাটা পরেছে সেই ওড়নাটা পরেই গতকালকে যে ভিডিওটা ছেড়েছিল, আমি যাচ্ছি, আমি গিয়ে দই আর নিয়ে এসেছি ওই চানাচুর, চানাচুর চানাচুর, আয় চোপা টুকি ধান দেব টুকি, হ্যাঁ চানাচুর। কি দেখালো ঘরের মধ্যে? বোতল। প্রথম তো কমেন্ট এসেছে আমার কাছে, তখন আমি ছিলাম না, মানে ভিডিও দেখি টিকিনি, দিদি গিয়ে দেখেন পঁচিশ মিনিট ও তো সেকেন্ড, গিয়ে দেখেন দিদি অমুক সেকেন্ড। আমি না অ্যাকচুয়ালি এই বোতলগুলি চিনি না, মানে কোনটার কি নাম বা কোনটার কি বোতল, সত্যি কথা বলতে I am sorry to say, আমি না বোতলটা দেখেছি, আমি ভাবছি এই বোতলটাই কি না। তারপর আমি আমার এক সহ ক্রিয়েটারের ভিডিও দেখলাম, সে বোতলটা তুলে ধরেছে, আরে তাহলে এই বোতলটা। তারপর আমি গুগলে গিয়ে চেক করলাম, কারণ সে তো নামটা বলে দিয়েছে আমার সহ ক্রিয়েটার, যে দেখি তো বোতলটার চেহারাটা, কারণ অনেক সময় উল্টাপাল্টা কথাবার্তা তো রটে যায় না মার্কেটে, দেখি তো বোতলটার চেহারাটা এই নামের বোতলটা এরকম দেখতে হয় কিনা, দেখলাম এই নামের বোতলটা এরকমই। আর যদি সত্যি না হতো তাহলে ওই জায়গাটা কিন্তু ও একটু একটু এডিট করে দিয়েছে, হুম একটু স্লাইড, বেশি করেনি, একটু স্লাইড এডিট করে দিয়েছে। তো কালকে এসে বলবে বোতলটা ছিল না কিছু না, আমি তেল রেখেছি, হ্যান্ড রেখে তেল রেখেছি বলে দেবে। ও কিন্তু বারবার চানাচুরের জন্য পাগল হয়ে যাচ্ছিল, চানাচুর চাইয়ে চাইয়ে চাইয়ে। আচ্ছা, সেই বোন সেই বোন যে ওড়নাটা পরেছে, সেই ওড়নাটা পরে ও নাটক দেখানোর মতো করে নিয়ে যেতে পারবো না, এহেন করতে পারবো না। কার কাছে রেখে গেছিলো পোষ্যটাকে? ও যে চলে গেছিল, দই আনতে গেছিল, নিচের থেকে নিয়ে এসেছে দৌড় দিয়ে গিয়ে, কার কাছে ছিল পোষ্যটা? গিয়েও নিয়ে এসেছে। এটা ওর টোটালি মিথ্যে কথা। ও লোকেশন দেখাতে পারবে না, ও দোকান দেখাতে পারবে না। কেন? কি চুরি করেছে ও? ও কেন লুকিয়ে আছে? ও কোন জায়গার আসামি? এগুলো তো আসামিরা করে, আসামিরা করে না লুকিয়ে থাকা, যে আমি লুকিয়ে থাকবো, আমাকে ধরতে পারবো না, ওয়ারেন্ট বেরিয়ে গেছে, আমাকে পুলিশ খুঁজছে, আমি গুমনাম হয়ে হয়ে ঘুরবো, ফলস ড্রেস নিয়ে নিয়ে ঘুরবো, ও তো এরকম করছে। তারপর একটা ভিডিওতে তিনবার নাইটি চেঞ্জ, লক্ষ্য করে দেখবেন, একবার অরেঞ্জ, একবার রেড, একবার ব্লু। এখন তোমরা বলবে হ্যাঁ কেন ও স্নান করে চেঞ্জ করবে না? স্নান করে চেঞ্জ করবে, স্নান করে চেঞ্জ করবে, কিন্তু লাস্টে ব্লু পরলো কেন? অরেঞ্জের পরে রেড, তারপর আবার ব্লু কেন? দেখবেন কালকে ভিডিওতে যখন ও যাচ্ছিল ও বাইরে জিনিস আনতে, ওর নাইটিটা লাল ছিল, লালের ওপরে ওড়নাটাকে এইভাবে দিয়েছে, কিন্তু এইখানটা দিয়ে নাইটিটা যে লাল, হাতাটা যে এইটুকুন দেখা যাচ্ছিল।
ওই নাইটিটা পরা এবং তারপর মানে প্রত্যেকটা ভিডিও ও ঘচাবচ করে করছে, এটার উদরপিণ্ডি বুধোর গাড়ে। হ্যাঁ, প্রত্যেকটা ভিডিও যেরকম বাবা লুঙ্গি পরেছে, বাবা দোকানে বগলের তলায় একটা লুঙ্গি নিয়ে যায়, দোকান থেকে এসে খেতে বলেছে, বাবা লুঙ্গি পরে খেতে বসেছে, মানে বাবা সেদিন দোকানে গেছিল লুঙ্গি হাতে নিয়ে, এটা কখনো যায় মানুষে? তো ঠিক এই নাইটিটা যখন পরেছিল, হাত কাটাটা, হাতটা এইখানে ছিল ওর, মানে ওড়নাটার ভেতর দিয়ে। এই আমি গেলাম, এই দই চানাচুর নিয়ে আসলাম, ওড়নাটা পরা আর এইটুকুন হাত, আর ভেতরে যেটা যা পড়েছিল সেটা ছিল লাল রঙের। তার জন্য যখন বোনের সঙ্গে কথা বলছিল যে বোন চিকেন সিক্সটি ফাইভ, চানাচুর, আইসক্রিম নিয়ে এসেছে, তখন কিন্তু নাইটিটা ছিল লাল রঙের। বোঝাতে পারলাম? এইখানের স্ক্রিপ্ট এখানে, যে কথা সবসময় কনিকে বলতো, মিথ্যা ভিডিও, মিথ্যা ভিডিও, মিথ্যা ভিডিও। ইয়েস, ওই যে কি পেটিকোট পরে না, সায়া পরে না, সায়া পরে না, নিজেও পরে না, নিজেও পড়ছে না। হুম, আর এক বিছানা, কেউ বলছে তোমার, বলছে এখন থেকে ভালো করে কন্টেন্ট দেবো, কোন দিনও কন্টেন্ট দিয়েছিল? ওর কন্টেন্ট কি? সকাল সাড়ে সাতটার সময় উঠে রান্না করে দিতে গিয়ে ওর প্রেশার হাই হয়ে যায়। আঠারোই মে একটা ভিডিওতে না থার্টিন মে ভিডিও দেখেছিলাম দশ মিনিটে। হুম, তাড়াতাড়ি করে উঠে ও বোয়াল মাছ রান্না করছে। তাই ওপরের থেকে রাত্রেবেলা চাল কুমড়ো চিংড়ি মাছ তরকারি ছিল, প্রথমে ছিল বোয়াল মাছ দিয়ে দেবে, পরে ভাবলো না একটু ডাল করে দেই, সেই ডাল করে দিল। তারপরে এসে বলছে যে আমার তো হাইস ফাইস লাগছিল, মনে হচ্ছিল প্রেশার উঠে কখন আমি এমন যদি তাড়াহুড়া করতে লাগে আমি কখন প্রেশার উঠে রান্না করেই পড়ে যাব। আমরা সাড়ে চারটার সময় উঠে কাজকর্ম করি, ছটা দশে আমার ছেলে বেরিয়ে যায়, সিক্স টেন। আমি নিজে চাকরি করতাম উমরই ক্যান্টনমেন্ট, উমরই ক্যান্টনমেন্ট মেঘালয়া, আমার ঘর থেকে প্রচুর দূর ছিল, তিনটা গাড়ি চেঞ্জ করতে লাগতো। ছটা দশে বেরিয়ে হয়ে যাবার আগে নিজে খেয়ে, নিজে টিফিন নিয়ে, বাচ্চাদের টিফিন রেখে, বাচ্চাদের স্কুল ড্রেস রেখে, হ্যাঁ স্নান করে ঠাকুর দিয়ে মোটামুটি একটা পথ দুটো পথ তো করতেই লাগতো, করে বেরোতাম। হুম, এখনও এ রাইট now also আমার ছেলে ছটা দশে ঘর থেকে, সিক্স টেন। তো এর আগে আমার ছেলে খেয়ে যায়, ভালো ভালো টিফিন নিয়ে যায়। আমাদের তো এরকম ভাত ডাল তরকারি টিফিন আমরা দিই না, আমরা অন্যরকম টিফিন দিই, কখনো ফ্রাইড রাইস, কখনো জিরা রাইস উইথ রাজমা, কখনো বিরিয়ানি। হ্যাঁ, টিফিনে বিরিয়ানি দিই। তো আমাদের তো আর এরকম মাছের ঝোল ভাত দিলে তো হবে না, প্রেস্টিজের একটা ব্যাপার থাকে এখানে, মার গুণের একটা প্রশ্ন থাকে। ছোলে দিল, ছোলের সাথে স্যালাড থাকবে, টমেটো চাটনি, একটা এই চাটনি না আমাদের চাটনি না, নুনতো চাটনি থাকবে, এরকম করে দিতে লাগে। পাও ভাজি, ছোলে কুলছে, এগুলি বানাই। যদিও মুগলাইও বানিয়েছি, ছেলে মুগলাই পছন্দ করে না, ছেলের বন্ধুরা পছন্দ করে, ছেলে পছন্দ করে না। তো এইরকম আর সেখানে সাড়ে সাতটার সময় ঘুম থেকে উঠে ওর রান্না বসে, আসল কথা কি ওর ব্লগ চ্যানেল কোনো দেখিনি, দেখতাম না কখনো, তো সাড়ে সাতটার সময় এখন দেখছি ভিডিও করার জন্য। অবাক, এর নাম জীবন, এর ব্লগ চ্যানেল কিচ্ছু নেই চ্যানেলটার মধ্যে। ও লোকের চ্যানেল নিয়ে কথা বলতো, আমি অবাক, এর নাম ব্লগ। তারপরে আসলো, এসে একটু ওই পোষ্যটাকে একটু আদর করলো, মা আদর করে দশ মিনিটের ব্লগ ছিল। তারপর ওর তো ঝাড়ুটা শুধু করেছে বললো, ভাত বসে ঝাড়ু করেছে, আর ঘর মোছা তো ওর মেড সার্ভেন্টটাই করে, হেল্পিং হ্যান্ডটা করে। বাসনটাও মেজে দিল। দুপুরের ভাত করবে দুটো দেড়টার সময়, দুটো সময় সেই চালটা ভিজালো, সেই চালটা রাখলো। আর সন্ধ্যের সময় ওই চানাচুর চা মুড়ি, বাস। আর কথা কি, ওই নেক্সট আমি কন্ট্রোভার্সি ভিডিও করবো, ওই ভিডিওতে কি বলবো সে বলবো, এইরকম হচ্ছে ওর, এই হচ্ছে ওর ভিডিওর থিম। সকালে দুই পদ, বিকালে চা মুড়ি, রেগুলার ভিডিওর থিম এটা। আর ওপর থেকে কি কি সবজি আসে, মাছের বড়া, আমের চাটনি, খালি ওপর থেকে সারাটা বছর তরকারি আস এসেই গেল, এসেই গেল। হ্যাঁ, দিয়েছে তরকারি। নিজেরা বোয়াল মাছ খেয়েছে, একবারও বললো না যে ওপরে আমি দুটো বোয়াল মাছ দিয়ে এসেছি, কিন্তু ওপর থেকে কাপড় ছড়িয়ে দিয়ে আসার সময় ওপরে টুকি মারলাম, কি তরকারি দেবে, তো আমের চাটনি, তারপর মাছের বড়া, আর বোধহয় একটা লাউ কি আরেকটা কি তরকারি সবজি করেছিল, নিয়ে আসলো। তো এই হচ্ছে ওর থিম। আর আজকে ভিডিওতে বলছে আমি তখন পারছি না ভালো ভালো কন্টেন্ট, কোন জন্মে ওর কন্টেন্ট ছিল? ওই রান্নাটা করার পর শুধু গ্যাসের স্ল্যাবটা পরিষ্কার করা, কিচেনটা পরিষ্কার করা দেখাতো, এইটুকুন। তাও এখনের কিচেনটা হওয়ার পর, আগের কিচেন তো ওপর ওপর বাসন রেখে দিত, ওই হেল্পিং হ্যান্ডটা বাসন ধুয়ে রাখতো, সেটাকে একটু উল্টে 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 দিত, বাস that's all. এই হলো কিচেন পরিষ্কার। ওর কিচেনটাতে আছেটা কি, এখন একটু একটু আছে, কিন্তু সেটা তো সেরকম পরিষ্কার করে না। ঝাড়ু পোছা ওই দুজন লোকের সেটা করে, রান্নাটা ওপরতে চলে আসে। আবার বলছে কালকে আমি কোনো রান্না করি, শুধু ডিমের মামলেট করেছি, কারণ ওপরতে তরকারি আসে, তরকারি থেকে যায়, এক ডিমের মামলেট করে হয়ে গেছে। আর কি গরম, কি গরম লাগছে, রান্নাঘরে থাকা যায় না। ও বাবা, রানী রাসমণি, রান্নাঘরে থাকা যায় না, তাই ওপর থেকে এত গরম, তাই ওপর থেকে তরকারি আসলে ওর আর গরম লাগে না, তখন তো রান্না করতে হয় না, রান্না করতে হয় না। তারপর চোপাকে নিয়ে বলতো, ওই যে আমি একা বললাম না, Chopa ম্যান্ডি, এই যে ঘুম নাই ঘুম নাই ঘুম নাই, এমন ঘুম নাই, দুপুরবেলা ঘুমিয়েছে, রাত্র ঘুমোতে ঘুমোতে আড়াইটা বেজেছে, টু থার্টি বেজেছে ঘুমোতে ঘুমোতে। Chopaর সাথে মিল পেয়েছ পেয়েছ পেয়েছ, চানাচুর আনতে Chopaর সাথে মিল পেয়েছ পেয়েছ পেয়েছ।
তারপরে বোতল পেয়েছ পেয়েছ পেয়েছো। হ্যাঁ, যারা বুদ্ধিমতী এরা বলবে কন্ট্রোভার্সি দেওয়ার জন্য, ওকে নিয়ে কন্ট্রোভার্সি করার জন্য। এটা অনেক আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এটা নিয়ে আলাপও করেছি যে কন্ট্রোভার্সি ছুটছে, হুম কন্ট্রোভার্সি ছুটছে ভিউজ কামানোর জন্য। আর এদিকে আমাদের একটা বোন বলছে এটা শিওর, ওর ডিভোর্স কেসটা মোটামুটি শিওর, মানে ডিভোর্স না মানে ওর ওর ভেরুটাকে ছেড়ে দিয়েছে, এটা মোটামুটি শিওর, কারণ অনেক দিন ধরেই ভাগনার সাথে সম্পর্ক ছিল, তার জন্য চেয়েছিল যে বড় বড় ব্লগাররা যদি এরকম করে পরকিয়া করে করে ঘর ছাড়া হয়ে যায় তাহলে ওর প্রফিট। হ্যাঁ, তো ভাগ্নের সাথে চ্যাটিং ফ্যাটিংগুলি আর ভেরুটা মানতে পারছে না। হুম, তো এটা বলছে। এখন দেখো কতটুকু এটা সত্য তত্ত্ব আমি জানি না, ওই নিউজ চ্যানেলে বলবো it's not verified. তো বলছে যে ভেরুটা নাকি এটা মানে জানতো, ওর দুই পরিবারই জানতো, ওই ভাগনার পরিবার শ্বশুর শাশুড়ি জানে, ওর বাড়িরও জানে, ওর বোন নাকি কমিউনিটি পোস্ট দিয়েছে, কমিউনিটি বলে বোন নাকি কবে পোস্ট দিয়েছিল এফবিতে, আমাকে তো কেউ বাবান বলে ডাকে না, আমাকে তো আর কেউ বলে না যে খা খা। ভেবে দেখো, লেগ পিস যেই যাদের ঘরে ভালো খাবার দাবার হয় না, সেই মেয়েটা ঘরে লেগ পিস আসলে পরে শুধুমাত্র ভাগনার জন্য থাকতো, ভাগ্নির জন্য কেন নয়? ভাগ্নির জন্য কেন নয়? অনলি ফর ভাগনা কেন? কালকে তুই খেয়েছিস, নেক্সট টাইম টাইম তোকে তুই আসবি, তোকে আমি দিয়ে দেবো, তুই ভাগ্নিকে নিয়ে দিবি। এটাই তো হতে লাগে একটা মামির, এটাই তো হতে লাগে হতে লাগে একটা মামির স্ট্যান্ড পয়েন্ট। তুই আছে খেয়েছিস, নেক্সট টাইম তোর মামা যখন আনবে মুরগি লেগ পিস, তোকে আমি ডাক দেবো, তুই এসে লেগ পিসটা আমার ভাগ্নি খাবে, তুই খাবি ও খাবে না, তুই ভাগনা ও আমার ভাগ্নি নয়, এটা বলতে লাগে না। কোনোদিন খেত না, যদি কোনো সময় ভাগনা না আসে, if sometimes, তখন গিয়ে নিজে খেত। এত বড় স্যাক্রিফাইস ওর মতো মেয়ে। ওহো, আইসক্রিম, ক্যাডবেরি এইসব নিয়ে এসেছে ওর বোন, ভাবা যায়? আর ঘুম থেকে উঠতে এই ওঠো এই ওঠো, তার মানে ভেবে দেখুন ওকে এই ওঠো কেন গো, অ্যালার্ম দিয়ে রাখতে পারো না? ওটা তো অসুবিধা, অ্যালার্ম দিয়ে রাখতেও অসুবিধা। হ্যাঁ, অ্যালার্ম বলবে এই ওঠো এই ওঠো, এরকম অ্যালার্ম সেট করা যায়, মুরগির আওয়াজ হ্যান আওয়াজ দিয়ে, তো অ্যালার্ম দিয়ে রাখা যায় না? ও মাই গড, টুরু লাভ, ইস গো কি মনে পড়ে, কি মনে পড়ে, সন্তানের কথা মার মনে পড়ে। তো সেখানে ডিমের ঝোল লাল লাল করে, আহ মাছের ভাজা, সবাই প্রশ্ন করেছিল, দেখলে তো দুটো মাছের ভাজা, এরকম করে খাওয়া যায় বলেন না? আপনার সন্তান অসুস্থ, খুব জ্বর হয়েছে, সেটা কিছু খাচ্ছে না, শুয়ে আছে, হ্যাঁ পারবেন? আপনার সন্তানের রেজাল্ট খারাপ হয়েছে, হুম, খুব মন খারাপ, আপনারও মন খারাপ। পারবেন মাছের ভাজা, ডিমের ঝোল, আর খালি ক্যামেরা এসে দেখো দেখো আমার চেহারাটা, আমি ছিলাম মিস ইন্ডিয়ার কন্টেস্ট্যান্ট, দেখো আমার চেহারাটা। হ্যাঁ, চোখে নিচ দেখবে, ইস তোর মুখটা কি শুকাইছে, বনুকে শিখিয়ে দিয়েছে। সেই শুকনা মুখটা যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটার এসে বসে তখন সেই মুখটা জল জল করে। কি করে হয়? ডাবল স্ট্যান্ডার্ড না? ডাবল লাইফ ও জিতছে না? হুম, কখনো নাগিন, কখনো হিউম্যান বিং, কখনো দুঃখী, কখনো সুখী, এটা হয়? এই যে ডাবল লাইফ বাঁচছে, বেঁচে আছে ডাবল লাইফ নিয়ে, এটা আসে না? তাহলে এটাই হচ্ছে ও। ও এক মুখে অনেক কথা বলে, এক মুখে অনেক কথা। তাহলে চোপার চোপার লাইফস্টাইল নিয়ে যে কথা বলতো, চোপার বাপকে নিয়ে কথা বলতো, ওর বাপের কি তফাৎ আছে? ওর বাপের বাড়ির লোক খুব খুশি যে এই ভেড়াটাকে ছেড়ে দিয়েছে, কারণ এখন ওর ফেলোপিয়ান টিউব খুলে গেছে, এখনও রোজগার করছে অনেক অনেক টাকা, এখন চাইলেই ও কোনো ভালো কারোর ঘরে যেতে পারবে, হ্যাঁ, এবং সেখানে গিয়ে সে মা ডাকও শুনতে পারবে, কারণ মেজো বোনের এত ভালো বিয়ে হয়েছে, ছোটোটারও ভালো বিয়ে হবে, সেখানে ও কেন ঠকে থাকবে? তাই বোধহয় বাবা মা খুব খুশি যে এইবার হয়তো এইবার আমার মেয়ে যাকে বিয়ে করবে আবার ভালো ঘরে ভরে দেবে, সেটার জন্যই বোধহয় খুশি। তাহলে কোনো মা বাবা খুশি হতে পারে? আর রইল পোষ্যটা, সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, তাকে ওই বক্সটার মধ্যে আমাদেরকে অনেক দিন দেখিয়েছে মাংস মাংস মাংস। বলি এক সপ্তাহ প্রায় হতে চলল, আপনারা কদিন দেখেছেন মাংস ভাত খাওয়াতে? ওই মাংসগুলো কি পাকোড়া করে খাওয়া হয়? মুঝকো পিনা হ্যাঁ পিনে দো, চিকেন পাকোড়া বানিয়ে, মনে হয় চিকেন পাকোড়া বানিয়ে একটু বেসন দিয়ে হয়তো খাওয়া হয়, কারণ কারণ লাগে তো, লাগে না? স্ন্যাক্স ছাড়া কি আর ঢালা যায়? চানাচুরের জন্য আমি চানাচুর জন্য পাগল কেন? মুড়ির সাথে খাবে তারপর এতটা পাগল মানায় না, প্রচণ্ড পাগল হয়েছে চানাচুর খাওয়ার জন্য। এখন তো হওয়া যাচ্ছে কেন পাগল পাগল ছিল, মন পাগল পাগল ছিল, চানাচুরের জন্য পাগল ছিল না চানাচুরের সঙ্গে চাকনা, টোটালি চোপা ম্যান্ডি কম্বিনেশন হয়ে দাঁড়িয়েছে। ঘুম আসে না, ঘুম আসে না, ম্যান্ডির স্ক্রিপ্ট চুরি করেছে আর ফারিয়াটার জীবনটা খেয়ে ফেলেছে। ফারিয়ার ও ওরটা ছিল পেয়ার, ফারিয়ারটা ছিল পেয়ার, ওরটা দেখাচ্ছে টাকরার। ফারিয়ারটা ছিল রিয়েল দুটো মানুষ কাছাকাছি এসেছে, বিয়ে করেছে, ভালোবেসেছে। আর এখানে দেখাচ্ছে নষ্টামি, টাকা রোজগার করার জন্য অধবা সেজে এসে লোককে চিট করে রোজগার করছে। ফারিয়ার ভিউজটা পুরোটাই খেয়ে ফেললো। একদিকে পেয়ার, একদিকে টকরার। ফারিয়ারটা ছিল রিয়াল, সবাই চেয়েছিল ওইরকম মানে নান্তু পান্তু নান্তু পান্তু প্রেম দেখতে, ভালোবাসা দেখতে। সেইখানে দাঁড়িয়ে আজকে ওর এই নষ্টামিগুলি দেখার জন্য পাবলিক রে রে, তুমি আরে ও ভালো আছে, ও সুখে আছে, আপনাদের মাথায় হাত বুলিয়ে টু পয়েন্ট ফাইভ কে, আঠারো মেতে ছিল two point five K, two point eight K, এর বেশি ভিউজ হতো না। এখন thirty K, forty four K, পয়সা বলতা হে, ইয়েস। তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? স্বামীর নাক, স্বামীর তো নাক ছিলই না, এটা তো কিছুই ছিল না। এটার আবার কি পেট বেড়ে খাওয়া দিতে পারে না বউকে, এরা আবার কি পুরুষ? হ্যাঁ, আর কি বলে শ্বশুর শাশুড়ি, আমার অবাক লাগে শ্বশুর মশাই কি করে মেনে নিচ্ছেন, শ্বশুর মশাই কি করে টাকার জন্য হলেও কি কোনো শিক্ষক এইভাবে মেনে নিতে পারে যে আমি তো একটা শিক্ষক মশাই, তুমি এইরকম করছো? আমার শ্বশুর মশাইয়ের কথা ভাবলে সত্যি অবাক লাগে যে ঠিক আছে আমার ছেলে মানুষ আমি করতে পারিনি, তাই বলে এইভাবে শ্বশুর মশাই মেনে নিচ্ছে। আমার কিন্তু কেমন জানি একটা অবাক অবাক কাণ্ড লাগছে। দেখুন যতগুলি কথা ও লোককে বলেছে সবগুলি কথার গায়ে লেগেছে। পেটিকোটও পরে না, ভিডিও খুব স্লোতে করে, কারণ <clears throat> দেখানোর কিছুই নেই, কোনোদিনই ছিল না। শুধু আজকে বলতে না, ওই কিচেনের স্ল্যাবটা পরিষ্কার করা, কোটাগুলি সরিয়ে দেওয়া, আর কিছুই না। আর ওই এক পদ দুই পদ রান্না করা, ওই ডাল ভাজা, মাছের ঝোল, ওই বেগুন ভাজা, ডিমের মামলেট, এই কোনো রকমই তো কোনো মানে যে একটা ভালো রান্না কোনো কিছুই কোনো দিন না। হুম, ব্লগ চ্যানেল খুললেই হয়, কোনো রান্না নিয়ে কখনো কোনোদিনও এক্সপেরিমেন্ট করতে দেখিনি। সন্ধ্যা হলেই লাল চা, মুড়ি আর চানাচুর বা চিরা চানাচুর, মানে এই সন্ধ্যা হলেই শুধু এই খাওয়া। হ্যাঁ, পেটের রুগী, তোমরা বলে পেটের রুগী, তো পেটের রুগী হলেও পেটের রোগ রুগীরাও শুক্তো টুক্তো খেতে পারে। ও কদিন শুক্তো রান্না করেছে? হুম, পেটের রুগীরাও শুক্তো, তারপর ওই গোবিন্দভোগ চাল দিয়ে নানা রকম রান্না কম তেলে করা যায়, ও করেছে। ওই ডাল ভাজা, এক বোয়াল মাছের ঝোল, ডাল ভাজা, ওই ঝিঙ্গে দিয়ে কোনো মাছের ঝোল, আর বাকি যে স্টাইলিশ রান্নাগুলি হয় কুমড়ো, লাউ, তো সব ওপর থেকে, শাশুড়ির ঘর থেকে সব চলে আসে, লতি, হুম, বাস হয়ে গেল, ওইসব ওপর থেকে চলে আসে, আর তো কোনো কিছুই লাগে না।